নমস্কার, ভারত টিভিতে আপনাদের সকলের স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছি গার্গী। প্রথমে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, রায়গঞ্জ পুরসভা এলাকার পথশ্রী প্রকল্পের তিনটি ওয়ার্ডের রাস্তার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। রাস্তার কাজের শুরু সূচনা করলেন রায়গঞ্জের পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ পুরসভা এলাকার পথশ্রী প্রকল্পের তিনটি ওয়ার্ডের রাস্তার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। রাস্তার কাজের শুভ সূচনা করলেন রায়গঞ্জের পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ পুরসভার এলাকার পথশ্রী প্রকল্পের তিনটি ওয়ার্ডের রাস্তার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। রাস্তার কাজের শুরু করলেন রায়গঞ্জের পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। এ বিষয়ে কি বলছেন পুর প্রশাসক, দেখাবো আপনাদের।
কোথায় পথশ্রী প্রকল্প কি?
আজকে পথশ্রী প্রকল্পে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি 1 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ডের একটি যৌথ রাস্তা। সেই রাস্তায় আমরা কাজ করব। ম্যাডাম চিফ মিনিস্টারের অভূতপূর্ব সিদ্ধান্তে, দারুণ সিদ্ধান্ত, আমরা জীবনে কোনোদিন ভাবতেও পারিনি যে পশ্চিমবাংলায় এইভাবে উন্নয়ন হবে পৌর এলাকায়। আগে পথশ্রী প্রকল্প মানেই আমরা জানতাম গ্রামীণ এলাকার উন্নয়ন, আজকে পৌর এলাকার উন্নয়নেও ম্যাডাম চিফ মিনিস্টার তৎপরতার সঙ্গে পথশ্রী প্রকল্প দিয়েছেন। তাই এই পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে রায়গঞ্জ পৌর এলাকায় মোট 12 কোটি 77 লক্ষ টাকার বিনিময়ে 161টা রাস্তার প্রকল্প আমরা হাতে নিতে পেরেছি। এই ক্ষেত্রে 36 কিলোমিটারেরও বেশি রাস্তা তৈরি হবে, কোথাও কংক্রিট রোড, কোথাও ম্যাস্টিক রোড, কোথাও বিটুমিনাস রোড, কোথাও বা পেভার ব্লক। এই সম্পূর্ণ রাস্তা তৈরি হবে, 36 কিলোমিটারের বেশি রাস্তা তৈরি হবে, যার অর্থমূল্য 12 কোটি 77 লক্ষ টাকা।
এটা রায়গঞ্জ পৌরসভায়।
161টা, হ্যাঁ, রায়গঞ্জ পৌর এলাকায় এখনো পর্যন্ত আরো বাড়ছে ধীরে ধীরে। ম্যাডাম আরো আমাদের দাবি অনুযায়ী আরো রাস্তা বাড়াচ্ছেন। প্রথম পর্বে যেমন ছিল 9 কিলোমিটার 9 কোটি 31 লক্ষ টাকা, পরে আবার দিয়েছেন 3 কোটি 46 লক্ষ টাকা। আমাদের ফার্স্ট এবং second phase already madam chief minister শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় উনি দিয়ে দিয়েছেন। তাকে এই সভা থেকে, এই সভাস্থল থেকে, রায়গঞ্জ পৌরবাসীর পক্ষ থেকে, নগরবাসীর পক্ষ থেকে আমি শ্রদ্ধা নিবেদন করছি, তাকে প্রণাম জানাচ্ছি যে রায়গঞ্জ শহরের প্রতিও তিনি যেভাবে নজর দিয়েছেন, তার ফলে আগামী 2 মাসের পরিকল্পনায় এই রাস্তাগুলোর কাজ, ওয়ার্ক অর্ডার দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, কাজ শুরু হচ্ছে। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে কাজ শুরু করেছি। আপনারা জানেন 1 নম্বর ওয়ার্ড থেকে রায়গঞ্জ পৌরসভা পথশ্রী প্রকল্পের কাজ শুরু করেছে কাশিবাটি প্রাঙ্গণ থেকে। আজকে আমরা অশোকপল্লীতে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে যে রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা শহরের 1 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডের মধ্যে দিয়ে গিয়ে পুরাতন কোর্টের পাশে পরিণীতা ভবনে গিয়ে পড়বে। এই রাস্তার টাকার ভ্যালু হচ্ছে 28 লক্ষ 57,000 টাকার অ্যাবাভ এই রাস্তা তৈরি হবে। কোথাও বিটুমিনাস রোড তৈরি হবে, আবার কোথাও বা কংক্রিট পিসিসি রোড তৈরি হবে, কারণ এখানে জলা রাস্তাও আছে, এখানে জল জমে, তাই সেই জায়গাতে কংক্রিট রোড হবে। আর যে জায়গাতে জল জমে না, পুরাতন কোর্টের পাশ দিয়ে একদম এসে আপনার চীনাপালের পুকুরের যে মাথাটা, সেই মাথাটা পর্যন্ত তৈরি হবে, সেখানে বিটুমিনাস রোড তৈরি হবে। আর এই প্রান্তে অশোকপল্লী প্রান্তে তৈরি হবে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি।
মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র ভারত টিভিতে।